আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে একটা ঝিঙ্গের সবজি তৈরি করে দেখাবো। তো এখানে আমি ঝিঙ্গের সবজিটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি মাছের মাথা, বাট মাথার অর্ধেকটা নিয়ে নিয়েছি। তো সবার প্রথমে আমি মাথাটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। অন্যদিকে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার আমি সেই গরম তেলের মধ্যে মাথাটাকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। তো আমি মাথাটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যে তেলটা ছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পর আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা অনেকটাই লাল হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। আবারও পেঁয়াজের সাথে আমি আদা রসুনের পেস্টটাকে ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি একটা টমেটো কুচি নিয়েছি। তো সেই টমেটো কুচিটাকে আমি পেঁয়াজ আর আদা রসুনের সাথে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমি পেঁয়াজের সাথে টমেটো কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে। তো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে জিরের গুঁড়ো আর হাফ চামচ সবজি মশলা। এবার আমি সমস্ত মশলা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কালো হয়ে যাবে, সেই জন্য আমি এখানে অল্প অল্প করে একটু পানি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, অল্প অল্প করে পানি দিয়ে আমি কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ 4-5 মিনিটের মতো আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি কেটে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আবারও 5 মিনিট ভালো করে মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নেব।
তো আমি ভালো করে 5 মিনিট ধরে মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিয়েছি, যাতে আলুর মধ্যে ভালোভাবে মশলা ঢুকে যায়। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। আর ঝিঙ্গাগুলোকে দিয়ে আমি ভালো করে আলুর সাথে আবারও কষিয়ে নেব। আমি কিন্তু এর মধ্যে কোনো পানি অ্যাড করব না, কারণ ঝিঙ্গের থেকে অনেকটা পানি বের হবে। তো সেই জন্য আমি আলুর সাথে ঝিঙ্গেটাকে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঝিঙ্গের থেকে কতটা পানি বের হয়েছে। তো সেই জন্য আমি এখানে কোনো পানি অ্যাড করছিলাম না। তো এই ঝিঙ্গের থেকে যে পানিটা বের হয়েছে এর মধ্যে আমি আলু আর ঝিঙ্গেটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি যে মাছের মাথা দিয়ে ঝিঙ্গেটা রান্না করব সেই জন্য এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথা। এখানে আমি হাফ চির মাছের মাথা বাড়িতে ছিল, তাই আমি হাফ চিড়ে নিয়েছিলাম। তো আমি এটাকে ভালো করে একটু অর্ধেক অর্ধেক করে ভেঙে দেবো মাথাটাকে। মাথাটাকে ভেঙে রান্না করলে তরকারির টেস্টটা কিন্তু অনেকটাই টেস্ট ভালো লাগবে বা স্বাদ হবে। সেই জন্য আমি মাছের মাথাটাকে এইভাবে ভেঙে দিয়েছি। ভেঙে ভালো করে সবজির সাথে কষে রান্না করে নেব। তো আপনারা চাইলে মাথাটা কিন্তু গোটাও রেখে দিতে পারেন। তো আমি এখানে ভেঙে দিয়েছি যাতে তরকারির টেস্টটা ভালো হয় সেজন্য। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিয়েছি, প্রায় আমি 5 থেকে 8 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে পানি অ্যাড করে দেবো। এখানে কিন্তু আমি কম করে পানি অ্যাড করবো, বাট ঝোল রাখার মতো, সবজির তো একটু ঝোল থাকবে, সেই কারণে আমি এখানে অল্প করেই পানি দিয়েছি। আর ঝিঙ্গা থেকে তো পানি বের হবে এখনও, তাই আমি এখানে অল্প করে বাট 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা এটা সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ ঢাকনাটা ভালো করে সবজি আর আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আমার এই রেসিপিটা প্রায় হয়ে এসেছে। আর যেহেতু সবজির তরকারি, তাই আমি অল্প করে একটু ঝোল রাখবো সবজির তরকারি। তো যখন না ভালো লাগবে এই মাছের মাথা থেকে এইভাবে এরকমভাবে বাট সবজিটাকে তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন আমার ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আপনারা যে যেখান থেকে দেখছেন বাট নতুন যদি কেউ আমার এই রেসিপিটা, আমার এই চ্যানেলটি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।